নামখানা হাতানিয়া দোয়ানিয়া নদীতে সাঁতার কেটে ট্রলারে উঠতে গিয়ে নিখোঁজ মৎস্যজীবীর দেহ উদ্ধার। অবশেষে ছত্রিশ ঘন্টা পর উদ্ধার হলো নিখোঁজ মৎস্যজীবীর দেহ। আজ কিছুক্ষণ আগে তার দেহ উদ্ধার হয়। মৃত মৎস্যজীবীর নাম বিশাল তিমসিনা। উল্লেখ্য, মঙ্গলবার রাতে নামখানার হাতানিয়া দোয়ানিয়া নদীতে নেমে নিখোঁজ হয়ে গিয়েছিলেন ওই মৎস্যজীবী। জানা গিয়েছে, হাতানিয়া দোয়ানিয়া নদীর মাঝখানে এফবি ভদ্রকালী নামক ট্রলারটি দাঁড়িয়েছিল। বিশাল ওই ট্রলারের একজন কর্মী ছিলেন। সোমবার রাত প্রায় সাড়ে এগারোটা নাগাদ তিনি ওই ট্রলারে ওঠার জন্য নামখানার খেয়াঘাটে এসেছিলেন। সেই সময় খেয়াঘাটে কোনো নৌকা ছিল না। বাধ্য হয়ে তিনি ট্রলারে ওঠার জন্য নদীতে নেমে সাঁতার কাটা শুরু করেন। কিন্তু সেই সময় নদীতে প্রবল স্রোত ছিল, সেই স্রোতে তিনি তলিয়ে যান। বিষয়টি স্থানীয় কয়েকজন মৎস্যজীবী দেখতে পান। এরপর তার খোঁজে নদীতে তল্লাশি শুরু হয়েছিল। অবশেষে এদিন সকালে তার দেহ উদ্ধার হয়। নামখানা লালগঞ্জ এলাকার ঘটনা। উল্লেখ্য, গতকাল রাতে বঙ্গোপসাগরের ট্রলার ডুবিতে এখনো দুজন মৎস্যজীবী। তাদের উদ্ধারে চলছে বঙ্গোপসাগরে তল্লাশি। আজ যে মৎস্যজীবী উদ্ধার হলো সে মৎস্যজীবী ট্রলার ডুবির নয় বলে জানা গেছে। এই মৎস্যজীবী নৌকাতে সাঁতার কেটে ট্রলারে উঠতে গিয়েই নিখোঁজ হয়েছিল।